আজকের বিষয় খেজুর। প্রতিদিন দুইটি করে খেজুর খেলে আপনার শরীর কি হবে জানেন? আজকে একটু ছোট্ট এই হেলথ টিপসে জেনে নিই। শুকনো ফলের মধ্যে বাঙালির মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হলো খেজুর। এতে আছে প্রচুর পরিমাণে ফাইবার এবং অ্যান্টি অক্সিডেন্ট গুণাবলী। পায়েস থেকে চাটনি, এই উপাদান যেন সবতেই বেশ মানানসই। আবার খেজুরের রয়েছে বহু স্বাস্থ্য উপকারিতাও। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেন, প্রতিদিন দুইটি খেজুর খেলে শরীরের বেশ কিছু পরিবর্তন দেখা যায়। জানেন, প্রতিদিন সকালে খালি পেটে দুইটি করে খেজুর খেলে কি কি হতে পারে আপনার সঙ্গে, কি প্রভাব পড়বে আপনার স্বাস্থ্যের উপরে, জেনে নিন এই প্রতিবেদনে। খেজুর প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এক সপ্তাহ টানা দিনে দুইটি খেজুর খেলে তা হজম শক্তির উন্নতি করতে এবং সঠিকভাবে মলত্যাগে সাহায্য করে। খেজুরের ফাইবারের মল নরম করে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্ত মেলে। শরীর থেকে ক্ষতিকর বর্জ্য পদার্থ বের করতে এই বিশেষ খেজুর আপনাকে সাহায্য করে।
খেজুরে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট।
অ্যান্টিঅক্সিডেন্ট কোষকে ফ্রি র্যাডিক্যালের হাত থেকে বাঁচতে রক্ষা কবচ হিসাবে কাজ করে। এতে আছে ফ্লেভোনয়েড, ক্যারোটিনয়েড ও phenolic acid. Flavonoid diabetes, Alzheimer's disease এবং কয়েক ধরনের ক্যান্সারের ঝুঁকি কমায়। এটি শরীরের প্রদাহ রোগে ভূমিকা রাখে। ক্যারোটিনয়েড চোখের অসুখ বিসুখ থেকে আপনাকে সুরক্ষা প্রদান করে। ফেনোলিক অ্যাসিড হৃদরোগের ঝুঁকি কমায়। মিষ্ট জাতীয় এবং শর্করা সমৃদ্ধ হওয়া সত্ত্বেও ডায়াবেটিক রোগীদের খেজুর খেতে বাধা নেই। দু হাজার কুড়ি সালে একটি গবেষণা চলাকালীন টাইপ টু ডায়াবেটিস আক্রান্ত একশো রোগীকে বাছাই করা হয়। তাদের ষোলো সপ্তাহ টানা দিনে তিনটি করে খেজুর খেতে বলা হয়। পরে দেখা যায় এসব রোগীর রক্তে খারাপ কোলেস্ট্রল এলডিএল পরিমাণ কমেছে, বরং ভালো কোলেস্ট্রল এইচডিএল বেড়েছে। খেজুর টাইপ টু ডায়াবেটিস আক্রান্ত রোগীদের হার্ট ভালো রাখতে সাহায্য করে। খেজুরের গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ায় এটি রক্তে গ্লুকোজের মাত্রাও বাড়ায় না। খেজুরে প্রচুর খনিজ থাকে। এর মধ্যে আছে কপার, ম্যাঙ্গানিজ ও সেলেনিয়াম। এসব পদার্থ হাড়কে শক্তিশালী করে।
অস্টিওপরোসিসের মতো কঠিন রোগের হাত থেকে বাঁচতে এই বিশেষ খেজুর যুদ্ধ করে। কপার, ম্যাঙ্গানিজ ও সেলেনিয়াম
সুস্থ হাড় গঠনে সাহায্য করে।
খেজুর আছে প্রচুর পরিমাণে ফাইটো হরমোন বা উদ্বৃত্ত হরমোন। এই হরমোন বলিরেখা প্রতিরোধ করে, ত্বককে তরতাজা ও তারুণ্যের ভরপুর রাখতে সাহায্য করে। ত্বকের যত্নের বানানো বিভিন্ন প্রসাধনী তৈরিতে এই হরমোন ব্যবহার করা হয়। বিশেষ করে মধ্যবয়সী মহিলা যাদের ত্বকে অল্প অল্প করে বয়সের ছাপ পড়তে শুরু করেছে, তাদের জন্য অত্যন্ত উপকারী এই খেজুর। তাই খেজুর প্রতিদিন আপনার জীবনে যেন একটা বিশেষ খাদ্য হয়ে উঠুক।
আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের শেয়ার করে তাদের শারীরিক সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।